সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে যে সকল ভাইরা শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে গেছেন, প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারতেছেন না, দিনের পর দিন রাতের পর রাত আপনাকে লজ্জিত হতে হচ্ছে, লজ্জায় আপনি কারো কাছে বলতে পারতেছেন না, অথবা আপনার বয়স বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেছে, আপনি সময় দিতে পারতেছেন না, অথবা ওয়ান টাইম ওষুধ খাওয়ার কারণে একদম নিস্তেজ হয়ে গেছেন। তো ওই সকল ভাইদের জন্য আজকে একটি কম্বো প্যাকেজ নিয়ে আলোচনা করব। তো এই কম্বো প্যাকেজের ভিতরে আমাদের চারটি প্রোডাক্ট থাকবে। এক নাম্বার প্রোডাক্ট হচ্ছে আমাদের এক নাম্বার প্রোডাক্ট থাকবে হচ্ছে আমাদের স্পেশাল সুপার পাওয়ার কুস্তুরি, দ্বিতীয় নাম্বারে থাকবে আমাদের মেন্স পাওয়ার, তৃতীয় নাম্বারে থাকবে আমলতাস বটিকা, চতুর্থ নাম্বারে থাকবে আমাদের লাভ স্প্রে। তো এই চারটি প্রোডাক্ট মিলিয়ে হচ্ছে আমাদের একটি প্যাকেজ। এই প্যাকেজটি আমরা ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে বানাইছি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যে সকল ভাইরা নিয়ে সেবন করতেছে তারাই কিন্তু উপকার পাইতেছে। আপনি যদি বসে থাকেন তাহলে আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন। সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেওয়াই হচ্ছে বুদ্ধিমানের কাজ, না হয় পরবর্তীতে আফসোস টাকা খরচ করেও কিন্তু আপনি সমাধান পাবেন না। যেহেতু দুনিয়াতে আছেন, যেহেতু দুনিয়াতে জীবিত আছেন, আল্লাহ তাআলা হায়াত দিচ্ছেন, দুনিয়াতে থাকা অবস্থায়, দুনিয়াতে হায়াত থাকা অবস্থায়, দুনিয়াতে জীবন থাকা অবস্থায় কেন কষ্ট করবেন? টাকা মায়া না করে চিকিৎসা নেন, চিকিৎসা নেওয়াও কিন্তু সুন্নত। চিকিৎসা যদি আপনি না নেন, এই রোগটা দেখবেন আস্তে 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 বড় আকার ধারণ করবে, যা এক সময় আয়ত্তের বাইরে চলে যাবে, কল্পনার বাইরে চলে যাবে। প্যাকেজটি যদি আমাদের কাছ থেকে নেন তাহলে অগ্রিম একটি টাকাও আপনাকে দিতে হবে না, প্রোডাক্ট আপনার হাতে যাবে, আপনি টাকা পরিশোধ করবেন, মূল্য আগে দিতে হবে না। আমাদের সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি। দেরি না করে আজকে থেকেই আজকে যোগাযোগ করুন, নিজেকে উপভোগ করুন, পরিবারকে উপভোগ করুন।